এই বছরে নতুনভাবে দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা পাওয়ার জন্য যারা আবেদন করেছেন অথচ এখনো পর্যন্ত আপনাদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা ঢুকছে না, কিভাবে বুঝবেন আপনি লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা পাবেন কিনা, অথবা আপনি লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা পাচ্ছেন কিন্তু সেই টাকা অন্য কোনো অ্যাকাউন্টে বা অন্য কারো অ্যাকাউন্টে যাচ্ছে কিনা, আপনার অ্যাকাউন্ট নম্বর ঠিকঠাক দেওয়া রয়েছে কিনা এবং সেই সাথে আপনার মোবাইলে লক্ষীর ভান্ডার প্রকল্প থেকে যদি কোনো রকম মেসেজ না আসে, কি করে বুঝবেন আপনার লক্ষীর ভান্ডার প্রকল্পের যে অ্যাপ্লিকেশন সেটা রিজেক্ট হয়ে গিয়েছে কিনা, টাকা পাবেন কিনা, সব কিছু এখন আপনারা খুবই সহজেই আপনার মোবাইল থেকে জাস্ট কয়েক মিনিটে দেখে নিতে পারবেন। কিভাবে দেখতে হবে আমাদের মোবাইল থেকে সহজে দেখে নেব আমরা এই ভিডিওতে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর আপনি এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে নিলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকমই সব গুরুত্বপূর্ণ বিষয়গুলি জেনে রাখার জন্য। লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবো কিনা অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করার জন্য আমাদেরকে আমাদের মোবাইলে যে কোনো একটি ইন্টারনেট ব্রাউজার ওপেন করে নিতে হবে এবং সার্চ বারে লক্ষীর ভান্ডার এটা লিখে সার্চ করতে হবে। সার্চ করলে দেখুন সব প্রথমে যে লিঙ্কটি আসবে, দেখুন লেখা রয়েছে Lakshmir Bhandar social security.wb.gov.in। দেখুন লিঙ্ক দেওয়া রয়েছে, আমাদেরকে এই লিঙ্কের উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন আমরা পশ্চিমবঙ্গ সরকারের লক্ষীর ভান্ডার প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইট, দেখুন অফিসিয়াল ওয়েবসাইটে দেখুন আমরা চলে এসেছি। দেখুন লেখা রয়েছে গভর্নমেন্ট অফ বেঙ্গল লক্ষীর ভান্ডার পোর্টাল। নিচে দেখুন অপশন দেওয়া রয়েছে ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস, আমাদেরকে এইখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে দেখুন নতুন অপশন আমাদের সামনে আসবে। দেখুন লেখা রয়েছে track applicant and view payment status. এইখান থেকে আমরা আমাদের অ্যাকাউন্ট নম্বর এবং সেই সাথে আমাদের মোবাইল নম্বর সব সঠিক রয়েছে কিনা আমরা দেখে নিতে পারবো। তো চেক করার জন্য দেখুন এইখানে অপশন দেওয়া রয়েছে সার্চ ইউজিং। দেখুন এইখানে টাচ করলে দেখুন চারটি অপশন শো হবে, অ্যাপ্লিকেশন আইডি, মোবাইল নম্বর, আধার কার্ড নম্বর এবং স্বাস্থ্যসাথী কার্ড নম্বর। তো দেখুন আমাদের অ্যাপ্লিকেশন আইডি জানা না থাকলেও নিচে দেখুন অপশন দেওয়া রয়েছে মোবাইল নাম্বার এবং আধার কার্ড নম্বর। এই দুটো নম্বর কিন্তু আমাদের জানা রয়েছে, এই দুটো নম্বর আমাদের নিজেরই নম্বর। প্রথমে আমরা মোবাইল নম্বর এই অপশনটিকে সিলেক্ট করে নেব এবং সিলেক্ট করে নেওয়ার পরে নিচে দেখুন অপশন শো হবে এন্টার মোবাইল নম্বর। এইখানে আমাদের যে মোবাইল নম্বরটি আছে মোবাইল নম্বর সঠিকভাবে এন্টার করতে হবে। মোবাইল নম্বর সঠিকভাবে এন্টার করার পরে নিচে দেখুন কিছু ক্যাপচার টেক্সট লেখা রয়েছে, এগুলো দেখে দেখে সঠিকভাবে আমাদেরকে এই ক্যাপচার টেক্সটগুলিকে নিচে এইখানে লিখে নিতে হবে এবং নিচে দেখুন সার্চ অপশন দেওয়া রয়েছে, আমাদেরকে এইখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে দেখুন লেখা উঠেছে নো ডাটা ফাউন্ড। তো এই ক্ষেত্রে যদি আমাদের মোবাইল নম্বর লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করার সময় আমাদের মোবাইল নম্বর কোনো কারণে যদি আমরা ভুল লিখে থাকি ফর্মে, সেই ক্ষেত্রেও কিন্তু এই অপশনটি শো হতে পারে। আপনি কি করবেন, আপনার যে আধার কার্ড নম্বরটি আছে আধার কার্ড নম্বর দিয়ে লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা পাবেন কিনা সেটা আপনি চেক করে নেবেন। চেক করার জন্য ব্যাক পেজে এসে দেখুন এই পেজে আমাদেরকে আসতে হবে এবং দেখুন এইখানে সার্চ ইউজিং অপশনে 3 নম্বর যে অপশনটি রয়েছে আধার কার্ড নম্বর আমাদেরকে এই অপশনটিকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে দেখুন অপশন শো হবে। এইখানে আমাদের যে 12 সংখ্যার আধার কার্ড নম্বর, আমাদের আধার কার্ড নম্বরটিকে সঠিকভাবে এইখানে এন্টার করতে হবে। এবং নিচে দেখুন কিছু ক্যাপচার টেক্সট দেওয়া রয়েছে, এগুলো দেখে দেখে ক্যাপচার টেক্সটগুলিকে সঠিকভাবে আমাদেরকে এইখানে এন্টার করতে হবে। এবং নিচে দেখুন সার্চ অপশন দেওয়া রয়েছে, আমাদেরকে এইখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন লেখা উঠেছে অ্যাপ্লিকেশন আইডি। দেখুন আমাদের যে অ্যাপ্লিকেশন আইডি সেটা দেখুন লেখা রয়েছে। এবং দেখুন আমাদের যে অ্যাপ্লিকেশন টেম্পোরারি সেভ হয়েছে সেটা দেখুন লেখা রয়েছে ব্লক ডেভেলপমেন্ট অফিসার দ্বারা। এবং দেখুন এটা অ্যাপ্লিকেশনটি ফাইনাল সাবমিটেড হয়ে গেছে। এবং দেখুন এটা কত তারিখে হয়েছে সেই তারিখ দেখুন লেখা রয়েছে। আপনার ক্ষেত্রে যদি এই দুটি স্টেপ শো হয়, আপনার অ্যাপ্লিকেশনটি এখনও রিজেক্ট হয়নি, আপনাকে আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। এবং আপনার ক্ষেত্রে যদি 4টি স্টেপ শো হয় তাহলে আপনি কিভাবে চেক করবেন যে আপনার সঠিক অ্যাকাউন্ট নম্বর রয়েছে কিনা বা অন্য কারো অ্যাকাউন্টে আপনার যে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা সেটা যাচ্ছে কিনা। অ্যাকাউন্ট নম্বর চেক করার জন্য আমি দেখুন আরও একটি বা আরও একজনের লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা পাচ্ছে এমন একজনের দেখুন এখানে একইভাবে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস সার্চ করেছি। দেখুন এইখানে 3 নম্বরে শো হচ্ছে application verified by block development officer. এবং দেখুন ফাইনালি 4 নম্বর স্টেজে শো হবে application approve by district level officer. 4টি স্টেজ যাদের কমপ্লিট হয়ে গেছে তারা দেখুন লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছে। নিচে দেখুন পেমেন্ট স্ট্যাটাস লেখা রয়েছে, এইখান থেকে আমরা আমাদের যে অ্যাকাউন্ট নম্বর সেটা সঠিক রয়েছে কিনা সেটা চেক করতে পারবো। তো দেখুন নিচে আমাদের নাম এবং সেই সাথে দেখুন আমাদের বেনিফিশিয়ারি আইডি এবং দেখুন আমাদের অ্যাপ্লিকেশন আইডি দেখুন লেখা রয়েছে। নিচে দেখুন লেখা রয়েছে bank account status validation successful ready for payment. এবং নিচে দেখুন আমাদের ব্যাংকের অ্যাকাউন্ট নম্বর, দেখুন নিচে ব্যাংক অ্যাকাউন্ট নম্বর দেখুন লেখা রয়েছে। তো এটা আমাদের কিনা আমাদেরকে দেখে নিতে হবে। শেষ 4টি সংখ্যা দেখুন লেখা রয়েছে এবং সেই সাথে আমাদের ব্যাংকের যে আইএফএসসি কোড সেটা দেখুন লেখা থাকবে। নিচে দেখুন মান্থ লেখা রয়েছে, অর্থাৎ আমরা কোন মাসের টাকা পাবো সেটা দেখুন লেখা রয়েছে। এবং পাশে দেখুন পেমেন্ট স্ট্যাটাস এর ঘরে দেখুন লেখা রয়েছে পেমেন্ট আন্ডার প্রসেস, অর্থাৎ আমরা আর কয়েকদিনের মধ্যেই লক্ষীর ভান্ডার প্রকল্পের যে টাকা সেটা আমাদের অ্যাকাউন্টে আসবে।